যে রায়টা বেরিয়েছে এটা হচ্ছে অসম্পূর্ণ তদন্তের উপরে দাঁড়িয়ে একটা খণ্ডিত রায়, খণ্ডিত বিচার। ফাঁসি কারা চেয়েছিল? ফাঁসি চেয়েছিলেন তারাই যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন, তদন্ত ধামাচাপা দিয়েছেন, চেষ্টা করেছেন প্রকৃত অপরাধীদের আড়াল করতে এবং হচ্ছে প্রকৃত সত্যকে পর্দার আড়ালে রাখতে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, অনেক অনেক আন্দোলন, অনেক প্রতিবাদ, এই সব কিছুর পর মূল দোষীকে ধরা গেছে। সেই মূল দোষীকে সঞ্জয় রায়, তার সাজা ঘোষণা হলো যাবজ্জীবন কারাদণ্ড। এখন প্রশ্ন হচ্ছে, এই সঞ্জয় রায়ই কি মূল দোষী? আরজিকরের এত বড় ঘটনা, যে ঘটনায় বলছে রাজ্যের মানুষ দাবি করছে, বিভিন্ন আন্দোলনকারী সংগঠনরা দাবি করছে, একার ঘটনা নয় এটা, অন্ততপক্ষে 25-30 জন মিলে এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু রাজ্য সরকার, শাসক দল, স্বয়ং মুখ্যমন্ত্রী তারা মনে করেন যে মূল দোষীকে পাওয়া গেছে সঞ্জয় রায়। তার সাজা ঘোষণা করল যাবজ্জীবন কারাদণ্ড শিয়ালদা কোর্ট। কিন্তু প্রিয় দর্শক, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দল সন্তুষ্ট নন। তারা মনে করেন এই মূল দোষীকে এত বড় ঘটনা ঘটিয়েছে আরজিকর হসপিটালে, হ্যাঁ, একজন কর্মরত মহিলা ডাক্তারকে তারা এইভাবে ধর্ষণ খুন করলো, এই একমাত্র সঞ্জয় রায়। এটা একটা অসম্ভব ঘটনা। এই ঘটনার কি যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে? একদম না। তার একটাই শাস্তি, সেটা হচ্ছে ফাঁসি। অনেকে তো আবার বলছেন, মানে বলেছিলেন আর কি, না একদম এনকাউন্টার করে দেওয়া হোক। কেন? আপনাদের মনে প্রশ্ন জাগছে না? গোটা রাজ্যের মানুষ দাবি করছে এ ঘটনা একা নয়, এ ঘটনা অন্ততপক্ষে 25-30 জন মিলে ঘটিয়েছে। তাহলে সঞ্জয় রায়কে কেন শিয়ালদা কোর্ট যখন বলে দিল, সাজা ঘোষণা করে দিল যে যাবজ্জীবন কারাদণ্ড, সেখানে মুখ্যমন্ত্রী লাফিয়ে গিয়ে, এই রাজ্য সরকার লাফিয়ে গিয়ে তার ফাঁসির দাবি করে মামলা করল কেন? প্রশ্ন জাগছে না আপনাদের মনে? যদি এর উত্তর আপনাদের কাছে না থাকে, আজকের ভিডিও পুরোটা দেখবেন, এর উত্তর পেয়ে যাবেন। আরজিকর আন্দোলনের প্রথম দিন থেকে অনেকেই সোচ্চার হয়েছিলেন, অনেকেই এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন, এখনও আন্দোলন করে যাচ্ছেন ন্যায় বিচারের দাবিতে। তার মধ্যে একজন হচ্ছে ডক্টর সুবর্ণ গোস্বামী। প্রদর্শক, আজকে তার মুখে আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। অনেকেই হয়তো ভাবছেন যে মুখ্যমন্ত্রী কেন আবার এই সঞ্জয় রায়ের ফাঁসি চাইছেন, উত্তর দেবেন তিনি। আমরা শোনাবো তার মুখে অনেক কথাই আপনারা জানতে পারবেন। অনেকের মনে এটাও প্রশ্ন, অভয়া ফান্ড বা অভয়া মঞ্চের টাকা কিভাবে চলছে, কিভাবে এত টাকা আসছে, যে টাকা তোলা হয়েছে সেই টাকা কোথায়, আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। এরকম আরও অনেক প্রশ্ন আমরা ডক্টর সুবর্ণ গোস্বামীকে করেছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং অনেক প্রশ্ন যার উত্তর আপনারা খুঁজছেন আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আমরা সরাসরি তার সঙ্গে যা কথা বলেছি সেটা আপনাদের শোনাবো। তো চলুন শুনে নেওয়া যাক। বিচার হলো, রায় বেরোলো, সাজাও হলো, এরপর কি পদক্ষেপ আপনাদের?
দেখুন, এইটা যে রায়টা বেরিয়েছে এটা হচ্ছে অসম্পূর্ণ তদন্তের উপরে দাঁড়িয়ে একটা খণ্ডিত রায়, খণ্ডিত বিচার। আমরা গত 5 মাস ধরে সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ, বলা ভালো সারা বিশ্বের মানুষ যে বিচারের জন্য লড়াই করছেন সেটা হচ্ছে সামগ্রিকতার নিরিখে একটা ন্যায় বিচার। সেই ন্যায় বিচার এখনও অধরা। ফলে আমাদের লড়াই চলবে একদিকে যেমন আইনের প্রাঙ্গণে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আমরা 1 ইঞ্চি জমিও ছাড়ব না, একই রকমভাবে রাস্তার লড়াই থেকে আমরা সরছি না। আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি যে তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সেই প্রতিশ্রুতি রক্ষা করব যতদিন না সম্পূর্ণ ন্যায় বিচার ছিনিয়ে আনতে পেরেছি।
অনেকেই এই যে সঞ্জয় রায়ের সাজা হলো, মানে যাবজ্জীবন হলো, কেউ বলছে যে ফাঁসি হলে ভালো হতো, কেউ বলছে এই যে যেটা হয়েছে সেটা ঠিক আছে, স্বয়ং মুখ্যমন্ত্রীও বলেছে যে আমরা তো ফাঁসি চেয়েছিলাম। মানে কি মনে হচ্ছে বিচারের দিক দিয়ে কি কোথাও মানে
সঞ্জয় রায়কে যখন দোষী সাব্যস্ত করা হলো শনিবার, আর সোমবারে সাজা ঘোষণা হয়েছে, তার আগেই দোষী সাব্যস্ত হবার পরেই বলেছিলাম যে আমরা কিন্তু ফাঁসি চাই না। ফাঁসি চাই না এক নম্বর কারণ হচ্ছে যে সভ্য দেশগুলিতে এখন সর্বোচ্চ সাজা হিসাবে ফাঁসি আর দেওয়া হয় না। তার কারণ অনেকগুলি সভ্য মানুষ ঠান্ডা মাথায় বসে যত বড় অপরাধী হোক না কেন তাকে ফাঁসি দেওয়া মানে খুন করা, মৃত্যুদণ্ড দেওয়া। তো এটা সভ্যতার নিরিখে এটা গ্রহণযোগ্য নয়। সেই জন্য অনেকগুলি উন্নত দেশে, সভ্য দুনিয়ায় এখন সর্বোচ্চ সাজা মানে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড।
সেটা তো ছিলই, কিন্তু তার চেয়েও এই মামলায় যেটা আর একটা বড় যুক্তি, যে কারণে হচ্ছে যে আমরা সঞ্জয় রায় যদি দোষী হয়ও আমরা বলেছিলাম যে তাকে যাবজ্জীবন কারাদণ্ড হোক, এটুকুই আমরা চাইব। এই জন্য যে ফাঁসি কারা চেয়েছিল? ফাঁসি চেয়েছিলেন তারাই যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন, তদন্ত ধামাচাপা দিয়েছেন, চেষ্টা করেছেন প্রকৃত অপরাধীদের আড়াল করতে এবং হচ্ছে প্রকৃত সত্যকে পর্দার আড়ালে রাখতে। এবং তারাই প্রথম থেকে দেখবেন যে ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিৎকার করছেন। কেউ আবার দু কদম এগিয়ে বলেছে ফাঁসি অবধি অপেক্ষা করতে তারা রাজি নন, তারা অধৈর্য এতটাই, তারা বলছেন এনকাউন্টার চাই। ফলে ফাঁসি দিয়ে হোক বা এনকাউন্টার করে হোক, এই একমাত্র সাক্ষী মানে এখনও অবধি সামনে এসছে যে অপরাধীর নাম, যদি তিনি অপরাধী আদৌ হন, তার নাম সামনে এসছে, বাকি অপরাধীদের নাম সামনে আসেনি। ফলে যার নাম সামনে এসছে তাকে নিকেশ করে ফেলো, তাকেও লোপাট করে ফেলো, তাহলে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সাক্ষীও লোপাট হবে, তাহলে আর কোনোদিনও কেউ প্রকৃত সত্যটা জানতে পারবে না, প্রকৃত অপরাধীরা চিরকাল পর্দার আড়ালেই থেকে যাবে। এই রকম একটা চিন্তা ভাবনা নিয়েই তারা ফাঁসি চেয়েছেন। আর আমরা বলছি যে এই যে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, এই দুই সরকারের যে সেটিং, এই দুই সেটিংয়ের সরকার তো চিরকাল থাকবে না। বিভাজনের রাজনীতি, ইলেকট্রাল বন্ডের টাকার দুর্নীতির টাকা, কর্পোরেট হাউসের টাকা, এর ফলে বছরের পর বছর নির্বাচন জিতে যাওয়া কখনোই সম্ভব হবে না। ফলে গণতান্ত্রিক উপায়ে যদি নির্বাচন হয়, কখনো নতুন সরকার আসে এবং সেই সরকার যদি সদিচ্ছা দেখায় যে প্রকৃত সত্য আমরা জনগণের সামনে উদ্ঘাটিত করব, প্রকৃত অপরাধীদের চিহ্নিত করব, শাস্তি দেব, তাহলে সেক্ষেত্রে এই সঞ্জয় রায়ের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই জেলের ভিতরে হলেও তার বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। কিন্তু যাদের কাছে সঞ্জয় রায়ের বেঁচে থাকাটা থ্রেট, তারা অধৈর্য হয়ে পড়ছেন। তাই আইনি এখতিয়ার থাকা না থাকা সত্ত্বেও তারা আগ বাড়িয়ে হাইকোর্টে চলে যাচ্ছেন। সঞ্জয়ের পরিবার যাচ্ছে না, নির্যাতিতার পরিবার যাচ্ছে না, সিবিআই গেছে পরে গেছে। তো রাজ্য সরকার, যার কোনো লোকাস স্ট্যান্ডই নেই আইনের ভাষাতে, পরিভাষাতে, যে মানে মেনটেনেবিলিটি নেই, হাইকোর্ট ইতিমধ্যেই মন্তব্য করেছে যে রাজ্য সরকারের যে আবেদন তার সেটা মেনটেনেবল কিনা সেটাই সন্দেহ আছে। সেই জন্যই তারা আবার আগামী সোমবার শুনানি করবেন বলেছেন। তো আগ বাড়িয়ে যে চলে যাওয়া, আগ বাড়িয়ে ফাঁসি দিতে চাওয়া, এর মধ্যে আমরা হচ্ছে যে জনগণ মনে করছে যে এটার কারণ এই একটাই, সেটা হচ্ছে যে সঞ্জয় রায়কে নিকেশ করে দিলে প্রকৃত সত্যটা আর কোনোদিনই কেউ জানতে পারবে না। সেই জন্যই আমরা ফাঁসি চাইনি সঞ্জয় রায়।
সঞ্জয় রায়ের ফাঁসি, মানে সঞ্জয় রায় যদি ফাঁসি হয়ে যেত, মানে একরকম প্রমাণ লোপাট হয়ে যেত, এটা মনে হচ্ছে।
একদম সঞ্জয় রায় ফাঁসি হয়ে যেত, শুধু ফাঁসি হয়ে যেত না, আমরা এমনও আশঙ্কা করছি যে ফাঁসির আদেশ যদি নাও হয়, যে কোনো দিন যদি খবর শুনি যে সঞ্জয় রায় জেলের মধ্যে আত্মহত্যা করেছে বা কোনো অসুখে মারা গেছে, একটা অপমৃত্যু ঘটেছে, তাহলেও অবাক হব না। সঞ্জয় রায়ের বেঁচে থাকাটা এতটাই থ্রেট শাসকের কাছে।
যে অভয়া ফান্ড নিয়ে একটা প্রশ্ন উঠেছে, এটা নিয়ে কি বলবেন?
অভয়ার যে আন্দোলন, সেটা পশ্চিমবাংলার গণ আন্দোলনের ইতিহাসে এক অভূতপূর্ব গণ আন্দোলন। স্বাধীনতার পরে তো বটেই, এমনকি স্বাধীনতার আগেও শেষ কবে এত বড় গণ আন্দোলন বাংলা দেখেছে কেউ মনে করতে পারছেন না, যারা বয়স্ক প্রবীণ মানুষ তারাও মনে করতে পারছেন না।
হুম হুম
সেই বঙ্গভঙ্গ হ্রদ আন্দোলনের সময় এরকম একটা আবেগের বহিঃপ্রকাশ ঘটেছিল বলে আমরা ইতিহাসে পড়েছি, তার বাইরে এর কোনো দৃষ্টান্ত নেই।
হুম
এই তীব্র গণ আন্দোলনে সাধারণ মানুষ তারা এগিয়ে এসে নানানভাবে অংশগ্রহণ করেছিলেন, কেউ দৈহিকভাবে, শারীরিকভাবে, কেউ নৈতিকভাবে, কেউ লেখালেখির মাধ্যমে, কেউ শিল্পের মাধ্যমে, কেউ আবার আর্থিকভাবেও যোগদান করতে চেয়েছিলেন।
হুম
তার জন্য সেই সময় যে চিকিৎসকরা যেহেতু পুরোভাগে ছিলেন এই আন্দোলনের, চিকিৎসকদের যে সংগঠনগুলি, তাদের যে ফান্ডে বহু মানুষ স্বেচ্ছায় এসে অর্থদান করেছেন। এবং এই গত 5 মাস ধরে ধারাবাহিকভাবে যে আন্দোলনগুলি হচ্ছে, আপনারা শুধুমাত্র কলকাতার বুকে নয়, সারা রাজ্যের প্রতিটা কোনায় কোনায় বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে এবং কলকাতার বুকে ধারাবাহিকভাবে রাস্তার আন্দোলন জারি আছে, আপনারা জানেন। সেই আন্দোলন চালানোর খরচ, মামলা চালানোর খরচ, মামলা চালানোর যে হচ্ছে যে বৃন্দা গ্রোভার প্রো বোনো লড়াই করেছিলেন, বিকাশ ভট্টাচার্য প্রো বোনো লড়াই করেছিলেন, এখন করুণানন্দী প্রো বোনো লড়াই করছেন পরিবারের হয়ে, কিন্তু তার বাইরেও মামলার প্রচুর খরচ থাকে, সেই খরচ ইত্যাদি সেগুলো হচ্ছে যে এই যে ফান্ড উঠেছে ক্রাউড ফান্ড, সেখান থেকে খরচ হচ্ছে। যারা টাকা দিয়েছেন জনগণ, তাদের কাছে হিসেব এ হচ্ছে যে নিশ্চয়ই দেবে, জুনিয়র ডাক্তারদের ফান্ড নিয়ে প্রশ্ন উঠছে, নিশ্চয়ই জুনিয়র ডাক্তারদের সংগঠন আছে, তারা দেবে। আমরা সিনিয়র ডাক্তাররা, আমরা যারা সংগঠন করি, আমাদের সম্মেলনে বার্ষিক আয় ব্যয়ের হিসেব প্রকাশ হয়, মানে প্রকাশ্যেই সেটা পাবলিকলি প্রকাশ হয়, আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই। এছাড়াও কেউ জানতে চাইলে আমরা তাদেরকে আলাদা করে জানিয়ে দিতে পারি। কিন্তু এই নিয়ে কাদের মাথা ব্যথা? মাথা ব্যথা হচ্ছে যাদের খাটের তলায় কোটি কোটি টাকা পাওয়া যায়, যাদের মাধ্যমিক পাশ করেনি 16 লাখ টাকা বেতনে চিটফান্ডের কাগজে যারা চাকরি করে, তাদের মাথা ব্যথা যে কটা টাকা এখানে উঠলো সেই নিয়ে হচ্ছে যে তাদের কাজ।
তারা বরং জবাব দিক না যে ডিসি নর্থ একজন আইপিএস অফিসার যখন নির্যাতিতার 9ই আগস্ট নির্যাতিতার দেহ তখনও সৎকার হয়নি, তার আগে আধ ঘন্টার জন্য তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, তার মায়ের হাতে, নির্যাতিতার মায়ের হাতে 500 টাকার যে কটা মোটা মোটা বান্ডিল গুঁজে দিতে গিয়েছিলেন, সেই টাকার উৎস কি? ওই আইপিএস অফিসার তার বেতনের টাকা এটিএম থেকে তুলেছিলেন? তিনি দেখাতে পারবেন তো এটিএম স্লিপ বা তার ব্যাংক স্টেটমেন্ট? তাহলে কার খাটের তলা থেকে ওই টাকা গেছিল, জবাব দিতে পারবেন তো?
আরেকটা প্রশ্ন, ডাক্তারদের ওপর, জুনিয়র ডাক্তারদের ওপর রাজ্য সরকারের তরফ থেকে নানা রকম চাপ আসছে, 12 জন ডাক্তারকে সাসপেন্ড করা হলো, মানে এই বিষয়ে আপনাদের পদক্ষেপ কী থাকবে?
দেখুন, এই সরকার প্রতিহিংসার সরকার। এই বর্তমান যে সরকার প্রশাসন যে চলছে, এদের দুটি প্রায়োরিটি, অগ্রাধিকার হচ্ছে দুটি। এক নম্বর হচ্ছে রাজনৈতিক মদতে আমাদের রাজ্যে যে প্রতিটা ক্ষেত্রে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি চলছে সেখানে মদত দেওয়া, আর দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে যারা মুখ খুলছে, যারা সরব হচ্ছেন, তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক ব্যবস্থা নেওয়া।
হুম হুম
এই দুটি অগ্রাধিকারের ভিত্তিতে সমগ্র প্রশাসনটা চলছে। ফলে দেখছেন বারবার যে শুরু থেকেই যারা অপরাধ করলো তাদেরকে আড়াল করছে এরা, আর যারা প্রতিবাদ করছে তাদেরকে নানানভাবে হেনস্থা করার চেষ্টা করছেন।
হুম
সেই চিকিৎসকদেরকে সমন পাঠিয়ে লালবাজারে ডেকে পাঠানো হোক, বা we want justice বলার অপরাধে ওই কলকাতার এক পুজো মণ্ডপের বাইরের রাস্তা থেকে 9 জনকে গ্রেপ্তার করা হোক, বা হচ্ছে যে দক্ষিণবঙ্গে এখানে মাথা ভাঙায় মন্ত্রী দাঁড়িয়ে থেকে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ, শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিল, সেখানে জল ঢেলে দিয়ে দিচ্ছে, মোমবাতি নিভিয়ে দিচ্ছে।
9 জনকে।
কখনো গ্যাং মলেস্টেশন করাচ্ছে, নৈহাটিতে মহিলারা প্রতিবাদ করছে, পুলিশ নীরব দর্শক, হচ্ছে যে শাসক দলের দুর্বৃত্তরা ঝাঁপিয়ে পড়ছে, গ্যাং মলেস্টেশন করছে। আবার কখনো জুনিয়র ডাক্তারদেরকে সরকার হচ্ছে সাসপেন্ড করছে, জাল স্যালাইন, যে স্যালাইন নিয়ে প্রশ্ন আছে, যে স্যালাইন নিয়ে মান নিয়ে প্রশ্ন আছে, সেই স্যালাইনের ফলে প্রসূতি মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে, সেখানে স্যালাইন প্রস্তুতকারক সংস্থাকে ধরছে না, যাদের গুণমান দেখার কথা সেই ড্রাগ কন্ট্রোলারকে ধরছে না, যারা নীতি নিয়োগ করছে স্বাস্থ্য দপ্তরে সেই আমলাদের, শীর্ষ আমলাদের ধরছে না, তারা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা রোগীর প্রাণ বাঁচাতে হচ্ছে যে তাদের রাত জেগে অপারেশন করছে, তাদের হচ্ছে যে গিয়ে সাসপেন্ড করছে। ফলে সামগ্রিকভাবে সরকার বোঝা যাচ্ছে, এমনকি যখন জনরোষ আছড়ে পড়ছে সেখানে যুব আন্দোলনের নেতা নেত্রী তাদেরকে হচ্ছে যে জামিন অযোগ্য ধারায় মামলা দিচ্ছে, রাত বিরেতে তাদের বাড়িতে গিয়ে হেনস্থা করছে তাদের বাড়ির লোকজনকে। ফলে সরকারের যে দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে যে দুর্নীতি করুক চলুক। দেখছেন পুলিশ যাচ্ছে কার বাড়িতে? ডাক্তার আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে। কি জন্য না তা কোন বোর্ডে তার ডিগ্রি ভুল করা আছে। কিন্তু যে অভিক দে, যে বিরূপাক্ষ বিশ্বাস, যে সুশান্ত রায়, যাদের নামে হাজার একটা প্রমাণসহ মলেস্টেশন, তোলাবাজি অভিযোগ জমা পড়ে আছে স্বাস্থ্য দপ্তরে, কই তাদের বাড়িতে তো পুলিশ যাচ্ছে না। পুলিশ যাচ্ছে হচ্ছে এই এদের আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে, কারণ আশফাকুল্লাহ নাইয়া দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন।
লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে সেই চিকিৎসকদের যারা হচ্ছে যে দুর্নীতি হচ্ছে যে অভয়ের আন্দোলনে মুখ খুলেছে তাদেরকে সমস্ত জায়গায়। ফলে যেটা হচ্ছে যে পুলিশের ভূমিকা, পুলিশকে দলদাসে পরিণত করা হয়েছে এবং অগ্রাধিকার ঠিক করে দেওয়া হয়েছে যে দুর্নীতিতে মদত দেওয়া 1 নম্বর প্রায়োরিটি, 2 নম্বর অগ্রাধিকার হচ্ছে যারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নেওয়া।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন সুবর্ণ গোস্বামীর সেই তার বক্তব্য এবং তিনি কিন্তু সমস্ত কিছুই আপনাদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরলেন। নিশ্চয়ই আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। সত্যি ন্যায় বিচার কিন্তু পেতেই হবে, কারণ আরজি কর হসপিটালের মতো এইরকম একটা জায়গায় কর্মরত একজন ডাক্তারকে এইভাবে মৃত্যুবরণ করতে হলো। এর প্রতিবাদ যদি না হয় তাহলে কিন্তু কোনো জায়গাতেই আমাদের এই রাজ্যের মেয়েরা সুরক্ষিত নয়। এ কথা বলার কোনো অপেক্ষা রাখে না, তবু আমি বললাম আপনাদের, কারণ বারবার বললে হয়তো আপনারা বেশি বেশি করে আরো সতর্ক হয়ে যাবেন। তাই আন্দোলন জারি থাকবে যতদিন না ন্যায় বিচার পাওয়া যায়। আপনারাও সোচ্চার থাকুন এবং প্রতিবাদে থাকুন। আর অবশ্যই কিন্তু ভিডিও লাইক শেয়ার করবেন, কমেন্ট করুন। আপনাদের এক একটা কমেন্ট যেন প্রতিবাদ হয়ে ওঠে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।